আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু প্রকৃতির অবস্থা ভীষণ খারাপ। মনে হয় বৃষ্টি নামবে, চারিদিক অন্ধকার হয়ে গেছে, নিশ্চুপ হয়ে গেছে চারিদিক, বৃষ্টি নেমে গেছে। এখন আজান হবে, এখন কথা বলবো না, একটু পরে কথা শুরু করি, তোমরা দেখতে থাকো বৃষ্টি। অনেক বৃষ্টি হচ্ছে, কাপড় চোপড় সব ভিজে গেল, ছাতা নাই আমার কাছে, কি যে হবে বুঝতে পারছি না। প্রচুর বৃষ্টি হচ্ছে, দাঁড়ানোর কোনো স্কোপই নাই এখানে। কি করবো এখন বুঝতে পারতেছি না, একদম ভিজে গেলাম, ব্যাগটাও ভিজে গেল। তবে খারাপ না, একদিন বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হবে না। অবশ্য এখন বৃষ্টিতে ভিজলে ভয়ও থাকে, সামনে তো ঈদ, সে একটা ব্যাপার আছে। এখন সৃষ্টিকর্তার ইচ্ছায় যদি কখনো ভিজে যাই তাতে কোনো সমস্যা নাই। একদম অন্ধকার হয়ে গেছে, চারিদিকে অন্ধকার, দুরন্ত গতিতে বৃষ্টি হচ্ছে, এদিকে আজানের ধ্বনি, সব মিলিয়ে মনে হচ্ছে অন্যরকম একটা পরিবেশ। প্রকৃতি এখন অন্য খেলায় ডুবে আছে। আমি আজানের পরে কথা বলবো। আচ্ছা, যাই, অন্ধকার আজান হচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, যদি কখনো দেখো আকাশে কালো মেঘ জমে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝে নিও আমরা সবাই ভালো আছি। কারণ বৃষ্টি সৃষ্টিকর্তার দান, মানুষ পছন্দ করে না ঠিকই, কিন্তু এর মধ্যে ভালো কিছু থাকে। এটা সৃষ্টিকর্তার রহমত। এই বৃষ্টির দিনে মন চাই বৃষ্টিতে ভিজতে। যদি বৃষ্টি হতাম তোমার বৃষ্টি ছুঁয়ে দিতাম, চোখে জমা বিষাদটুকু এক নিমেষে ধুয়ে দিতাম। আমি যদি বৃষ্টি হতাম, বৃষ্টি তুমি আবার নামো, আবার শহর জুড়ে কষ্টগুলো ধুয়ে দাও নিজের মতো করে। বৃষ্টি, তুমি আমার প্রিয় থেকে অনেকটা বেশি প্রিয়, ভালোবাসার বৃষ্টি হয়ে আমায় ভিজিয়ে নিও। ও বৃষ্টি, বিজলি চমকাচ্ছে, প্রচণ্ড বিজলি চমকাচ্ছে, অনেক ভয়ও লাগছে। মেঘলা আকাশ, কাজের ছুটি, বৃষ্টি বাদল দিনে তোমার সাথে স্কুল যাওয়ার অসুখ আনে কিনে। বৃষ্টি, ও বৃষ্টি। হ্যাঁ, আজকে এই বৃষ্টির দিনে আমি কবিতাই বলে ফেললাম। ভিউয়ার্স, তোমরা আমার এই বৃষ্টির কবিতা শুনে তোমরাও কবিতা করতে পারো। বৃষ্টি, মেঘলা আকাশ, ঝোড়ো বাতাস, বৃষ্টি ঝরুক তোমার নামে, শব্দের না হয় থাকুক বন্দি, যত্নে রাখা গোপন খামে। বৃষ্টি, ও বৃষ্টি, তুমি ঝরো, বৃষ্টি, তুমি ফের আসতে পারো, ঝরতে পারো, সহসা বৃষ্টির মতো এক নিমেষের শান্তি দিতে, ভুলিয়ে দিতে ক্ষত। বৃষ্টি, তুমি ঝরো, বৃষ্টি, ঝুম বৃষ্টি, তুমি ঝরো, তুমি ঝরতে থাকো। আজকে অসাধারণ বৃষ্টি, অনেক ভালো লাগছে। আজকে আমি অনেক ভিজছি। বৃষ্টি, তুমি অর্ধেক আকাশ, চাই না পুরো আকাশটা তোমায়। ঝলমলে রোদ তোমায় দিলাম, বৃষ্টি হলে খানিক দিও ভাগ। ও বৃষ্টি, আজকে আমার কাছে ছাতা নাই, আজকেই বৃষ্টি শুরু হলো, কি করবো বলো? দাঁড়িয়ে আছি দোকানের এক কোণে, আমার মাথার উপরে বৃষ্টি পড়ে, সামান্য ছোট্ট একটা ছাউনির নিচে। খুবই অবস্থা খারাপ। ভিউয়ার্স, তোমরা দেখো কি অবস্থা, এই ছোট্ট ছাউনির নিচে আমি দাঁড়ানো, সারা গা ভিজে গেছে আমার। আমার কাছে কোনো ছাতা নাই, কি করব, কোথায় দাঁড়াবো, দাঁড়ানোর কোনো ওয়ে নাই, একটা রিক্সাও নাই। কোন সিচুয়েশনে আছি দেখো তোমরা। তবে মজার ব্যাপার কি জানো, বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। বৃষ্টি একদিন বেশ মেঘ করুক, বৃষ্টি নামুক বেশ জোরে, দুঃখ যত বিকিয়ে দেব জলের সাথে জলের।